আব্দুর রহমান পঞ্চাশ পেরিয়েছেন বেশ কবছর আগেই। উচ্চতা তিন ফুট ছয় ইঞ্চি। গড়পড়তা বাঙালির হিসেবে তিনি খর্বকায় একজন মানুষ। সাধারণত দেখা যায় খর্বকায় মানুষেরা জীবন চলার পথে সাফল্যের সোনালি আলোয় নিজেকে উদ্ভাসিত করতে পারেন না। সার্কাসের জোকার কিংবা হোটেল মার্কেটের কর্মী হিসেবেই কেটে যায় তাদের দুঃখ যন্ত্রণাকাতর জীবন। আমার দ্বারা কিছুই হবে না এ বোধ তাদের আচ্ছন্ন করে রাখে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার চম্পকনগরের আব্দুর রহমান খর্বকায় মানুষের জন্য উজ্জ্বল এক দৃষ্টান্ত, প্রেরণার উৎস হতে পারেন। উচ্চতার হিসেবে খাটো হলেও তিনি নিজেকে অন্য এক উচ্চতায় নিয়ে গেছেন। আব্দুর রহমান হলেন বাংলাদেশের সবচেয়ে খর্বকায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। দু হাজার তিন সালে তিনি ষোলো নং চম্পকনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। এখনও পর্যন্ত সুনাম ও দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন তিনি। ইউনিয়ন পরিষদ অফিসে গেলেও প্রতিটি সময় ব্যস্ততায় কেটে যায় তার। এখানেও মধ্যমণি হয়ে থাকেন আব্দুর রহমান। দিনের আলো ফুটতে না ফুটতেই মানুষের আনাগোনা শুরু হয়ে যায় তার ঘরে। আব্দুর রহমান বাসায় থাকলে তার বৈঠকখানাটি কখনোই জনশূন্য হয় না। বিভিন্ন অভাব অভিযোগ আর দাবি দাওয়া নিয়ে প্রতিনিয়তই মানুষের আসা যাওয়া চলে। আব্দুর রহমানও মন দিয়ে শোনেন সবার সমস্যা, অভাব অভিযোগের সাতকাহন। তারপরে চেষ্টা করেন সবার সমস্যার বাস্তবসম্মত সমাধানের।
হাজারো মানুষের হাজারো সমস্যা, সবারই একমাত্র আশ্রয় আর ভরসা হলেন ছোটখাটো এই মানুষটি। মানুষের ভালোবাসা নিয়ে তিনি আজ এ পর্যন্ত এসেছেন, হয়েছেন জনপ্রতিনিধি। তাদের ভালোবাসার সম্মান রক্ষা করতে আব্দুর রহমানও সচেষ্ট থাকেন সব সময়। ব্যক্তিগত জীবনে আব্দুর রহমান তিন ছেলে এবং তিন মেয়ের জনক। সবাইকে নিয়ে সুখী সুন্দর একটি পরিবার তিনি গড়ে তুলেছেন, উন্মুক্ত করেছেন সাফল্যের সোনালী দরজা। খর্বকায় মানুষ হওয়ার কারণে ঠাট্টা বা করুণা নয়, তিনি অর্জন করেছেন অগণিত মানুষের ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মান।
তো আমার আব্বা তিন পিরিয়ড মেম্বারি করছে এক লাগা। মেম্বারি করার পরে আমার আব্বা যখন ইয়ে গেছে তখন ওই জনগণ আমার এগুলো যখন আপনার চেয়ারম্যান যেতে। তো গেলাম, চেয়ারম্যান হইলাম। তা আমার আব্বা আছে, আম্মা আছে, আমরা চার ভাই চার বোন, আমি সবার বড়। আমার তিন ছেলে তিন মেয়ে, মেয়েগুলারে বিয়ে দিয়ে দিছি। আর ছেলেগুলা লেখাপড়া করছে, দুই ছেলে বাকিরে, এক ছেলে লেখাপড়া করতেছে এইবার পরীক্ষার্থী। আর বিশেষ করে আমার ইউনিয়নের সর্বস্তরের জনগণ আমার খুব আদর স্নেহ সব দিকে দিয়ে আমার ইয়ে করে।